আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই চমৎকার হবে। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে ব্র্যান্ড দুইটা কনফিগার দেখিয়ে দিব। সবাই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন না টেনে, এবং খুব বেশি বেশি শেয়ার করবেন। আজকের এই ভিডিও দ্বারা বা ভিডিওর যে কনফিগারগুলো আছে এগুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিং এর কাজ, আউটসোর্সিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, ইনশাল্লাহ সব ধরনের কাজ করতে পারবেন অনায়াসে ইনশাআল্লাহ। প্রথমে যে কনফিগারটি দেখাবো এটা হচ্ছে এইচপির কম্প্যাক্টের একটি এসএফ এর মাল। এটা হলো ইউরোপিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো সব ইউরোপিয়ান প্রোডাক্ট, ইউরোপিয়ান, কানাডিয়ান এইসব প্রোডাক্টগুলো এইচপি ব্র্যান্ডের পিসি। এটা হলো 61 মাদারবোর্ডের পিসি, 4 জিবি র্যাম পেয়ে যাবেন, সাথে 128 জিবি এসএসডি অথবা 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। মাত্র 7,999 টাকা এই প্রোডাক্টে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আসলে এক কথায় স্বর্ণের হরিণ বলা চলে, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় পাওয়া যায় না। খুবই চিকন অ্যান্ড স্লিম প্রোডাক্ট। অনেকে জায়গা স্বল্পতা বা সৌন্দর্যতা দেখতে এই পিসিগুলো নিয়ে থাকে, আবার কাজের দিক দিয়েও পারফরমেন্স খুবই ভালো। 2 জিবি গ্রাফিক্স বিল্ট ইন আছে পিসিগুলোতে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে 15 দিনের রিপ্লেসমেন্ট। এছাড়া কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান, এটা আছে কোর i3 processor দিয়ে সেট আপ করা। আপনি চাইলে Core i5, Core i7, hard disk বাড়ায় কমায় নিতে পারবেন ইনশাল্লাহ, যেভাবে খুশি নিতে পারবেন। আমাদের সেকেন্ড যে প্যাকেজটি, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের যে মিনি পিসিগুলো এসএফ এর প্রোডাক্ট, আপনার এটাও ইউরোপিয়ান কানাডিয়ান প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে এটার বড় সেট আপটাও আছে, লেনোভো ব্র্যান্ডের পিসি, কিছু সংখ্যক এইচপি ব্র্যান্ডের পিসি আছে। এই পিসি গুলাও আপনার খুবই অল্প সংখ্যক পেয়েছি আমরা। এই প্রোডাক্টগুলো কোর i3 দিয়ে সেট আপ করা, 8 জিবি DDR4 এর RAM, 6 generation Core i3, SSD পেয়ে যাবেন 128 জিবি। এই প্রোডাক্টটির দাম নির্ধারণ করা হয়েছে 12,999 টাকা। মাত্র 12,999 টাকা আপনি এখানে এসে বেছে পছন্দ করে চালায় দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া এই প্রোডাক্টগুলো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। 14,999 টাকা করলে কেউ চাইলে কোর i5 দিয়েও এই সেট আপটি কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা আরো কিছু অ্যাড করে কোর i7 দিয়েও নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো তো এক বছর 15 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কেউ যদি এই পিসিগুলোর সাথে আলাদাভাবে মনিটর নিতে চায় বা দুইটা পিসি মনিটর একসাথে নিতে চায় তাও নিতে পারবেন, সমস্যা নাই। কেউ যদি আলাদা আলাদা করেও নিতে চায় তাও নিতে পারবেন। আমাদের কাছে 19 ইঞ্চি ব্র্যান্ডের ডেল ব্র্যান্ডের মনিটর, AOC ব্র্যান্ডের মনিটর, এইচপি ব্র্যান্ডের মনিটর, এছাড়া 17 ইঞ্চি মনিটর অ্যাভেলেবল রয়েছে। 19 ইঞ্চি মনিটর আমাদের কাছে যে মনিটরগুলো আছে খুবই ফ্রেশ, কালার কন্ডিশন খুবই ভালো। এই মনিটরগুলো 7 দিনের পরিবর্তন গ্যারান্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মাত্র 19 ইঞ্চি মনিটরের দাম 5,000 টাকা। এগুলো নতুন কিনতে গেলে 10,500, 11,000 টাকা পড়ে যাবে। এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু মনিটর রয়েছে। AOC ব্র্যান্ডের এলইডি মনিটর, এই মনিটরটির দামও মাত্র 5,000 টাকা। 17 ইঞ্চি ডেল ব্র্যান্ডের একটা হাইড্রোলিক মনিটর রয়েছে, এই মনিটরটি খুবই চমৎকার। এটা সবভাবে রোটেট করা যায়। এই মনিটরটির দাম 17 ইঞ্চি, এই মনিটরটির দামও 5000 টাকা। এটা চাইলেও আপনি যে কোনো মুভ করতে পারবেন। এটা আবার প্রিন্টারের কিছু পোর্ট রয়েছে, ইউএসবি কিছু পোর্ট রয়েছে। এই মনিটরটি এক পিসই আছে, মাত্র 5000 টাকা। এছাড়া আমাদের কাছে 19 ইঞ্চি এইচপি ব্র্যান্ড, ডেল ব্র্যান্ড, সকল ব্র্যান্ডের মনিটর রয়েছে। 19 ইঞ্চি মনিটরগুলো মাত্র 5000 টাকা, 17 ইঞ্চি মনিটর মাত্র 4000 টাকা। ডেল ব্র্যান্ডের চমৎকার মনিটর রয়েছে, এইচপি ব্র্যান্ডের আছে, স্যামসাং ব্র্যান্ডের আছে, মাত্র 4000 টাকা পেয়ে যাবে। এছাড়া কারো বাজেট যদি আরেকটু কম হয়, মাত্র 3500 টাকায় 16 ইঞ্চি এই LG brand, Samsung brand, Philips brand, বিভিন্ন ব্র্যান্ডের মনিটর রয়েছে আমাদের কাছে, মাত্র 3500 টাকায় এই মনিটরগুলো পেয়ে যাবে। কেউ যদি পিসি মনিটর একসাথে নেয় তাহলে অবশ্যই কিছু একটা গিফট হিসেবে আপনারা পাওয়ার দাবিদার। সেক্ষেত্রে আমরা কিবোর্ড দিব, একটা নতুন কিবোর্ড দিয়ে দিব, মাউস দিয়ে দিব, মাউসের সাথে মাউস প্যাড পাবেন আপনারা, যা যেটা পছন্দ দেখে নিতে পারবেন। ও যেই ক্যাবেলগুলো প্রয়োজন হয় এই সেটআপগুলোর সাথে এই ক্যাবেলগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। প্রত্যেকটা প্যাকেজে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পিসিতে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কেউ মনিটর নিলে 7 দিনের পরিবর্তন গ্যারান্টি থাকবে এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাথে এই গিফটগুলো নিতে পারবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, চেষ্টা করবো সামনে আরো ভালো কিছু কনফিগার নিয়ে আপনাদের সামনে আসার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো খুব বেশি বেশি শেয়ার করবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই প্রোডাক্টগুলো সরাসরি নিতে হলে আমাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর ওভারব্রিজের সাথেই অগ্রণী ব্যাংক আছে। অগ্রণী ব্যাংকের পেছনের বিল্ডিংটা হলো সামাদ মেনশন বিল্ডিং। এই বিল্ডিং এর তৃতীয় তলা লিফটের 2, বাইরে Jannat Computer এর সাইনবোর্ড দেওয়া আছে। এছাড়া মেট্রো রেলের পিলার ধরে আসতে চাইলে 249 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে যে গলিটা, এই গলিতে ঢুকলেই হাতের ডান পাশেই Jannat Computer এর সাইনবোর্ড দেখতে পাবেন। তারপরেও কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দোকান থেকে স্টাফ গিয়ে নিয়ে আসবে। ও এই প্রোডাক্টগুলো আপনারা বিভিন্ন জেলা সদর থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে তার নিকটস্থ জেলা, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এসব দিলে আমরা তার নিকটস্থ জেলায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো অথবা হোম ডেলিভারিও দিতে পারবো। তো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।